আসসালামু আলাইকুম, আমি Paik Shamim Hasan, proprietor Messrs Shamim Medical Hall, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। আমরা সকল প্রকার ভেটেরিনারি ওষুধ, অ্যাকোয়ার মেডিসিন, ভ্যাকসিন, একদিন বয়সের বাচ্চা, এগুলো পরামর্শপূর্বক বিক্রয় করে থাকি। পাশাপাশি আমরা ফেসবুক, ইউটিউব নিয়ে কাজ করি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজে ফলো দিবেন, ইউটিউবে একটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে আমরা উৎসাহ বোধ করব। তো আমাদের শপে কিছু সম্মানিত মেহমান আছেন, আমরা ওনাদের মুখ দিয়ে তাদের কোম্পানি সম্পর্কে কিছু কথা শুনবো। আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি Sheikh Shoaib Akter, Vision Drugs Limited. আমি আজ এসেছি আপনার Shamim Medical Hall, Jatrapur বাজার। এখানে ডেরি, পোলট্রি, অ্যাকোয়া সকল ধরনের মেডিসিন এখানে পাওয়া যায়। আপনারা সকলে এখানে আসবেন এবং মেডিসিন ক্রয় করবেন। এখানে আমাদের শামীম ভাই তিনি সুলভ মূল্যে পণ্যগুলো বিক্রি করে। সবাই এখানে আসবেন এবং সবাই তার জন্য দোয়া করবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমার জন্য দোয়া করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, নাভানা ফার্মাসিউটিক্যালসে কর্মরত আছি। তা প্রথমে শামীম ভাইকে ধন্যবাদ তার পেজে আসলে নাভানা ফার্মাসিউটিক্যালস সম্পর্কে কিছু বলার জন্য। তা আমি দর্শকদের শামীম ভাইয়ের মারফতে আপনাদের একটু জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা প্রায়শ খামারে একটা প্রবলেম পেয়ে থাকেন, সেটা হচ্ছে গিয়ে ডিমের খোসা পাতলা হয়ে যাচ্ছে এবং ভঙ্গুর ডিমের সংখ্যা বেড়ে যাচ্ছে। এ সকল ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, আসলে এক্ষেত্রে আমাদের কি করণীয়। তা এজন্য আমরা নাভানা ফার্মাসিউটিক্যালস একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে S R C A slow release calcium. এটা আপনাদের ডিমের ভঙ্গুর সংখ্যা কমাবে এবং ডিমের খোসা পুরুত্ব বাড়াবে। তা আশা করি এই প্রোডাক্টটা খামারি ভাইদের আসলে খুবই কাজে লাগবে এবং মুনাফা মুনাফা বৃদ্ধি পাবে। তা এই ছিল আমার মানে নাভানা ফার্মাসিউটিক্যালসের সৌজন্যে একটা প্রোডাক্ট আপনাদের সামনে বলতে পারলাম। এর জন্য Shamim Medical Hall কে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দর্শকদের কাছে আমার চাওয়া যে Shamim Medical Hall এ প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, আপনারা এই জায়গায় পাইকারি এবং খুচরা মূল্যে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ Shamim Medical Hall কে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজাউল হক। আমি এভারেস্ট অ্যাগ্রোজেনিকে সিনিয়র মার্কেটিং অফিসার হিসেবে কর্মরত আছি। আর ধন্যবাদ শামীম ভাইকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এভারেস্ট মূলত মাল্টি ন্যাশনাল কোম্পানি, আমরা বিশ্বের ত্রিশটি দেশে ওষুধ রপ্তানি করে থাকি। আর শামীম ভাইয়ের এখানে আমাদের ডেইরি, পোলট্রি, অ্যাকোয়া এবং বাল্ক আইটেম সকল প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা সকলে শামীম ভাইয়ের এখানে আসবেন। আর শামীম ভাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আর এভারেস্ট অ্যাগ্রোজেনির পক্ষ থেকে শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি লিটন দাস, অপসোনিন অ্যাগ্রোভেটের মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে আছি। আপনারা পোলট্রি, ডেইরি এবং অ্যাকোয়ার ক্ষেত্রে মানে কোনো রোগ হওয়ার পরে যদি ট্রিটমেন্ট না নিয়ে যদি আপনারা প্রতিষেধক হিসেবে আগেই পূর্বেই ব্যবহার করেন তাহলে বেশি ভালো হবে। এবং এই পরামর্শটা আপনারা যাত্রাপুরে শামীম ভাইয়ের দোকানে আসলেই পাবেন। আর আমি আছি অপসোনিন অ্যাগ্রোভেটে। অপসোনিন অ্যাগ্রোভেটে আপনার অ্যান্টিবায়োটিক, সাপ্লিমেন্ট এবং ক্যালসিয়াম বিভিন্ন রকম ওষুধ তৈরি করে, যেগুলো ফিশারিজ, পোলট্রি এবং ডেইরির ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে এবং গর্বের সহিত দীর্ঘদিন ধরে তারা ওষুধ তৈরি এবং বাহিরের দেশে রপ্তানি করে থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে আপনার কোম্পানি সম্পর্কে একটু বলার জন্য, পাশাপাশি আমাদের সম্পর্কে বলার জন্য। তো আপনারা দীর্ঘদিন যেভাবে আমাদের শামীম মেডিকেল হলের পাশে ছিলেন, আমাদের খামারির পাশে ছিলেন, আমাদের দাবি আপনারা সবসময়ের জন্য আমার সাথে এবং আমার খামারি ভাইদের সঙ্গে থাকবেন। আমরা যেন পোলট্রি শিল্পকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, দেশের অর্থনীতির ব্যাপক উন্নতি করতে পারি পোলট্রি শিল্পের মাধ্যমে। ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি Paik Shamim Hasan শেষ করছি। আল্লাহ হাফেজ।